ঢাকায় একটা দুর্দান্ত লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন মাত্র ৫.৫ লক্ষ টাকা জমি শেয়ার মূল্য, কনস্ট্রাকশন খরচ লাগবে মাত্র ২০ লক্ষ টাকা, তার মানে ২৫.৫ লক্ষ টাকা। এভারেজে আপনি ২৬ লাখ টাকার মধ্যেই একটা ১২০০ বর্গ ফুটের কমন স্পেস সহ ১২০০ বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। ইউজেবল থাকবে ১০০০ স্কোয়ার ফিট, ৫ কাঠা একটা জমি, যে জমির উপরে G+10 অর্থাৎ ১০ তলা ১১ তলা একটা বিল্ডিং হবে। প্রত্যেকটা ফ্লোরে ৩টা করে ইউনিট, টোটাল ফ্ল্যাট সংখ্যা থাকবে ৩০টা, পার্কিং থাকবে এবং একটা বিল্ডিংয়ে যা যা ফ্যাসিলিটিস থাকার কথা, লিফট, সিঁড়ি থেকে শুরু করে সাব স্টেশন, জেনারেটর থেকে শুরু করে উপরে কমিউনিটি হল, মসজিদ, অফিস, সব কিছু এখানে থাকবে। যারা এখানে বসবাস করবেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে পারেন, যেটা ঢাকার মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে অল্প সামনে আসলে বসিলা ব্রিজ, এবং বসিলা ব্রিজের উপর দিয়ে যে রাস্তাটা সেটা ২৫০ ফিট একটা চওড়া রাস্তা, যেটা সরাসরি মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হয়ে গেছে, ঢাকার সাথে একটা কানেকশন। যারা আপনারা এই এলাকায় এসেছেন তারা তো চিনেন, যদি না চিনেন সরাসরি আসবেন। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, আমি বলবো ভিজিট করে দেখে শুনে বুঝে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক যদি হতে চান কম টাকার মধ্যে, তারা এখানে ইনভেস্ট করতে পারেন। যারা চান যে ইনভেস্ট করে পরবর্তীতে সেল করে দেবো, সেক্ষেত্রে কিন্তু এটার ভ্যালু গিয়ে দাঁড়াবে প্রায় ৪০-৪৫ লক্ষ টাকা। সুতরাং আপনি একটা ভালো প্রফিটও পাচ্ছেন। আমি বলবো অবশ্যই ভালো করে যাচাই বাছাই করার জন্য সরাসরি আসবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, বিস্তারিত বুঝবেন, জানবেন, এরপরে শেয়ারটা বুকিং দিবেন।